নমস্কার, আমি Dr.Joydeb, আমি একজন হেমাটোলজিস্ট। গতকাল একজন ব্যক্তি তার মেয়েকে নিয়ে এসেছিলেন দেখানোর জন্য। তার মেয়ের পায়ে কতগুলো কালো ছোপ দাগ ছিল। যখন তার কমপ্লিট ব্লাড কাউন্ট করা হলো, দেখা গেল তার প্লেটলেট কাউন্ট পনেরো হাজার, ফিফটিন থাউজেন্ড। সো এই কন্ডিশনটি হলো thrombocytopenia, অর্থাৎ যখন প্লেটলেটের নাম্বার নর্মাল রেঞ্জের থেকে কম হয়। সো এখন প্রশ্ন হচ্ছে যে কালো ছোপ দাগগুলো কেন বের হচ্ছে? যখন প্লেটলেটের নাম্বার খুব কমে যায় তখন শরীরের মধ্যে বিভিন্ন স্থানে ব্লিডিং হতে শুরু করে এবং চামড়ার নিচে যদি ব্লিডিং হয় সেই ব্লিডিং স্পটগুলি লাল বা বাদামি বা কালো রং ধারণ করতে পারে। যদি খুব ছোট ছোট ব্লিডিং হয় তখন তাকে বলা হয় পারপিউরিক স্পটস, আর যখন অনেকটা এরিয়া জুড়ে ব্লিডিং হয় তখন তাকে বলা হয় ইকাইমোসিস বা ইকাইমোটিক স্পটস। সো এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এইরকম ব্লিডিং কেন? সো প্লেটলেট কমে গেলে আমরা জানি ব্লিডিং হয়, কিন্তু এই যে প্লেটলেট কমে গেছে সেই কমে যাওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। খুব কমন কিছু কারণের মধ্যে একটি হলো যে পোস্ট ভাইরাল ইনফেকশন, অর্থাৎ কোনো ভাইরাল ইনফেকশন হওয়ার পরে সাময়িকভাবে বোন ম্যারো থেকে যে প্লেটলেট প্রোডাকশন সেটা কমতে পারে, তার থেকে এইরকম thrombocytopenia ডেভেলপ করতে পারে। কখনো কোনো ভাইরাল ইনফেকশনের সাথে শরীরের মধ্যে কিছু অ্যান্টিবডি উৎপন্ন হয়, সেই অ্যান্টিবডিগুলিও ম্যাচিওর প্লেটলেটকে ধ্বংস করতে পারে, তার থেকেও কিন্তু প্লেটলেট কাউন্ট করতে পারে। কিছু ভিটামিন আছে যেগুলির অভাব হলে তার থেকেও প্লেটলেট কাউন্ট কমতে পারে, যেমন একটি হলো ভিটামিন বি টুয়েলভ, অপরটি হলো ফলিক অ্যাসিড। সো এই দুটি ভিটামিনের অভাবেও কিন্তু প্লেটলেট কাউন্ট কমতে পারে। নেক্সট কজের মধ্যে খুব কমন একটি কজ হচ্ছে যে কোনো অটো ইমিউন ডিজিজ। হয়তো শরীরের মধ্যে এমন কিছু অ্যান্টিবডি উৎপন্ন হচ্ছে যে অ্যান্টিবডি শরীরের মধ্যে বিভিন্ন স্ট্রাকচারকে অ্যাটাক করছে এবং সেগুলিকে ডিস্ট্রয় করছে। তার মধ্যে কিছু অ্যান্টিবডি প্লেটলেটকেও ডিস্ট্রয় করতে পারে, সেটি একটি কারণ হতে পারে। কিছু মেডিসিনস আছে যে মেডিসিনসগুলি অনেক সময় প্লেটলেট কাউন্টকে সাময়িকভাবে কমাতে পারে, সুতরাং মেডিসিনও কিন্তু প্লেটলেট কম হওয়ার পিছনে একটি কারণ হতে পারে। এছাড়া বোন ম্যারোর কিছু সমস্যা, যেমন কিছু এপ্লাস্টিক অ্যানিমিয়া বলে কিছু কন্ডিশন আছে, কিছু inherited bone marrow failure syndromes আছে, যাদের ক্ষেত্রে বোন ম্যারোর মধ্যে রক্ত উৎপন্নকারী যে সেলস সেগুলি অনেক কমে আসে, তার জন্য এরকম সমস্যা হতে পারে। কিছু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে যখন বোন ম্যারোর মধ্যে অ্যাবনর্মাল ব্লাস্ট সেল অত্যাধিক হয়ে যায়, তখন বোন ম্যারোর মধ্যে নর্মাল যে প্লেটলেটের প্রোডাকশন সেটিও কিন্তু কমতে পারে। সো এরকম বিভিন্ন কারণ আছে যে কারণগুলির জন্য শরীরে প্লেটলেটের কাউন্ট কমতে পারে। তো প্রথমে যেটা আমাদের কর্তব্য সেটা হচ্ছে যে কি কারণে প্লেটলেট কমছে সেই কারণটিকে ডিটেক্ট করা এবং সেই অনুযায়ী সেই রোগীর চিকিৎসা করা। সো ইনিশিয়ালি কিছু ইনভেস্টিগেশন করা হয়, বিভিন্ন রকম ব্লাডের টেস্ট করে দেখা হয় যে কোনো স্পেসিফিক কিছু কারণ থেকে বোন ম্যারোর মধ্যে প্লেটলেট প্রোডাকশন কমছে নাকি শরীরের মধ্যে সেটা ডিস্ট্রয় হচ্ছে। সো এগুলোকে ডিটেক্ট করা হয়। একটি খুব গুরুত্বপূর্ণ টেস্ট হচ্ছে bone marrow examination. Bone marrow এক্সামিনেশনের মাধ্যমে বোঝা যায় যে ম্যারোর মধ্যে বোন ম্যারোর মধ্যে প্লেটলেটের প্রোডাকশন সঠিকভাবে হচ্ছে কিনা, নাকি ম্যারোর মধ্যে কোনো অ্যাবনর্মাল ব্লাস্ট বা কোনো ক্যান্সার সেল কিছু আছে কিনা। সো এগুলো জানার পরে এই লো প্লেটলেট কাউন্টের চিকিৎসা শুরু করা হয়।